দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুখে আগে তেঁতো দেয় না, যদি জানি না কি হয়, আর বারণ করে খাই না। দাও চারটি ঘি।
আমি বেশি ঘি খাই, ওটাই খা, শরীরে উপকার। আর দেখেছো রোদ্দুর উঠে গেছে, তোমরা বলছো রোদ্দুর ওঠেনি রোদ্দুর ওঠেনি, আমি জানি না ভাই, আমাদের এখানে মনে হয় বাবাকে বলেছি, ওই জন্য বাবা রোদ্দুর দিয়ে দিয়েছে। খুব কষ্ট হচ্ছে এই চার পেয়েগুলোর। যাক, তুমি এখন কি খাচ্ছ সেটা বলে দাও।
আর সেই যে মটর সেদ্ধ, ওপরে একটুখানি হালকা বাটার, পেঁয়াজ শসা কুচি, গোলমরিচের।
আর একদিন দেখিয়ে দিই, অনেকে বলছে কি করে বানালে কি করে বানালো, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আসলে অনেকে নতুন তো সেই জন্যে। আর কুনাল কি খাচ্ছে সেটাও দেখিয়ে দিই। দেখলে এক গরজ দিল আমার,
আরে আর বিকেলে একটা রেসিপি যাবে, করবো দেখবে,
বসেই থাকে।
আমি করবো।
হ্যাঁ জানা আছে তুই কত করবি, একটু আগেই ঝগড়া করছিল, রোজ খেতে দেরি হয়ে যাচ্ছে, ঘরদোর পরিষ্কার করতে।
করা ভাই 1:30টার সময় আমি খাই, আমি 12:30টায় খাই,
আরে এগুলো পরিষ্কারও তো করতে হবে। হ্যাঁ রান্নাঘরটা কি অবস্থা, মানে এত স্যাঁতস্যাঁতে।
আমি বিদেশে থাকি বুঝেছিস, আমার টাইম আছে।
ব্যাস চুপ কর তো, আমার যে দাদু 11:30টায় খেত, তুই আমাকে বিদেশ দেখাস না। খাচ্ছিস খা। তো করলা আলু ভাতে ঘি চব্য চস্য করে, আর তার সাথে রয়েছে ডিমের কারি। কালকে অনেকে বলছিল যে সোনালি টক দইটা,
ডিমের কারি রেসিপি চলে গেছে, আবার কেউ বলো না আবার দাও।
না এটা আমার না, এটা মায়ের রেসিপি।
হুম
আর তার সাথে রয়েছে টক দই।
হুম
ব্যাস আবার সেই ইন্টারন্যাশনাল খাওয়া, টক দইটা কি বিরক্ত লাগে তোর এই খাওয়া দেখলাম।
হুম।
ইস।